কে? ও আমার শ্বশুর হয়, ওকে আমি শ্বশুর বলে কোনো মানেই না আমি কোনোদিন।
তো এসছি কেন, এসছি কেন শ্বশুর বাড়িতে, এসছি কেন? পালা পালা পালা। আর তাছাড়াও রোজা রমজান মাসে হাঁড়িতে ভাত ফাত থুই দিলে বাড়ির লোকের রোজা হয় না গো।
Sabana, তোমাকে আব্বা বলছো কেন? তুমি আমাকে খালু বলো, খালু, তাহলে আমার খুশি হবে।
আব্বা, ও আব্বা, আব্বা।
হ্যাঁ, পাড়াতে গেলে একজন আছে নাকি আব্বা আব্বা করছে খালি, গেলে আরেকজন তো আছে, মা বলে রাখ না। শাশুড়ি মা, ও শাশুড়ি মা।
কই থেকে সব ফাউল ফাউল ভিখারি ভিখারি লোক চলে আসে বাড়িতে। বাড়ির সামনে মনে হচ্ছে থানা থেকে সিভিক ভলেন্টিয়ার এসে দিতে হবে।
Sabana, তোমার আব্বাকে বল দাও সিভিক ভলেন্টিয়ার আমাকে কিছু করতে পারবে না, কারণ পেটুক বংশের ছেলে।
ওর হাতটা খুব চুলকাইছে, মনে হচ্ছে কারোর গালে থাপাক করে পড়বে, থাবলা হয়ে যাবে।
হ্যাঁ Sabana, সেদিন আমার পাড়ার একটা ছেলেকে মুখে পেট চাপা দিয়েছিলাম, 7 দিন উঠতে পারে না, অজ্ঞান ছিল। আমার পেটটা গুড় গুড় করছে জানো, আর মুখে মনে হয় পেটটা চাপাবে।
তা সব বাদ দাও, আব্বা ভালো আছো তো?
এই তুই আমাকে আপা বলবি নি, তুই আমাকে আপা বলবি নি। ওর সাথে যেভাবে বেরিয়ে গেছিলি, যা যা, আমি কারো আব্বা লয়।
Sabana, তোমাকে আব্বা বলছো কেন? তুমি আমাকে খালু বলো, খালু, তাহলে আমার খুশি হবে।
এই বাইরে বাইরে দিয়ে দে দে, ভিখারি ভিখারি এসে থেকে 2-5 টাকা দিয়ে দিয়ে বিদায় করো। হাঁটা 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 বাড়ি দিকে। ভিখারি ভিখারি সব
আরে জামাই বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ শাশুড়ি মা, আমি ভালো আছি।
মা ভালো আছিস তো?
হ্যাঁ মা ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ গো, তুমি ভিখারি কাকে বলছো?
হ্যাঁ শাশুড়ি মা দেখতে পেয়েছেন না, তুমি গলায় লাল গামছা দিয়ে, হ্যাঁ আমাকে দেন 2-5 টাকা দেন, দিয়ে বাড়তি তাহান।
কি গো পেট বানাই, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবু তুমি ভালো আছো? আমি ভালো আছি বাবু, তুমি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। রোদ্রে কেন দাঁড়িয়ে, চলো ভিতরে চলো।
হ্যাঁ ভিতরে যাবো বলে তো এসছে, কে দেখতে পাচ্ছ না সামনে একটা বড় দরজা দাঁড়িয়ে আছে, সেখানে যেতে দিচ্ছে না।
জামাই বাবা, ওটা তোমার শ্বশুর মশাই হয়, কথা বলো না, কথা বলতে হয় না তো।
কে? ও আমার শ্বশুর হয়, ওকে আমি শ্বশুর বলে কোনো মানেই না আমি কোনোদিন।
তো এসছি কেন, এসছি কেন শ্বশুর বাড়িতে, এসছি কেন? পালা পালা পালা, কোথা থেকে সব চলে আসে সব। শ্বশুর বাড়ি মানে না, তার শ্বশুর বাড়িতে আসে চলে খেতে চলেছে হা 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 করি।
শাশুড়ি মা, ওকে আপনি বললেন বাড়িটা কিন্তু আকার না, বাড়িতে আপনারও ভাগ আছে, আমি আপনার ভাগ থাকবো।
হ্যাঁ জামাই বাবা চলো, তুমি আমার ভাগে থাকবা।
তোরা এইভাবে শুনবি নি, তোরা এইভাবে মানবি নি, মানবি নি তোরা। দাঁড়া, লে, এ বাড়িতে ঢুকতে গেলে আমার লাশের উপর দিয়ে ঢুকতে হবে। লে।
No, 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 no.
যাও বৌমা, ছেলেকে ডেকে নিয়ে আসো, সেহরির সময় হয়ে গিয়েছে। মা সাবানা কই আয়, খাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ যাই মা। ওগো ওঠো
ভালো লাগছে না।
ওঠো,
আরে জাগাও না, ভালো লাগছে না উঠতে উঠতে।
সেহরির সময় হয়ে গেছে, ওঠো।
আরে ঘুমাইতে দাও।
তুই এভাবে মানবে না
আরে পানি পাচ্ছ কেন গো?
তো খাবা না?
আরে আমি বলছি তো খাবো কখন থেকে,
এখানে খাবার তা নাকি? বাইরে চলো, মা ডাকছে।
আবার যেতে হবে বাইরে।
হ্যাঁ
ঠিক আছে চলো।
কই মা, জামাইকে ডাক, জামাই খাবে না?
হ্যাঁ মা ডাকছে। কই গো উঠো, সেহরির সময় হয়ে গেছে, খাবার খেয়ে নেবা, মা ডাকছে। মা অল্প করে ডাল দাও তো।
কি ব্যাপার মা, আব্বা কই?
তোমার শ্বশুর আব্বা খাবে না, তুমি খেয়ে নাও।
খাবে না মানে?
ও একটু শরীর খারাপ, তুমি খেয়ে নাও।
শরীর খারাপ মানে? শরীর খারাপ হলে ওষুধ নিতে হবে।
ও বাদ দাও, তুমি খেয়ে নাও।
ভাই আপনি তো জানেন না, আব্বা 30টা রোজার মধ্যে একটা রোজাও রাখে না।
একটা রোজা রাখবে না? দাঁড়া আমি দেখছি।
দাঁড়াও বাবা, যেও না, এমনিতে তোমার শ্বশুর আব্বা তোমার উপর রেগে আছে, তখন আবার ডাকতে গেলে আবার বকাঝকি করবে।
বকাবকি করবে না, দাঁড়া আমি দেখছি।
দেখো তুমি যদি ডেকে পারো, আমরা তো আর ডাকে পারি না।
আব্বা, শ্বশুর আব্বা, এ মা উঠে কি ঘুমাচ্ছে দেখ পুরো। শ্বশুর আব্বা,
সকাল হয়েছে, সকাল হয়েছে।
সকাল হয়নি, ভোর হয়েছে, চলেন সেহরিটা খাবেন।
আহ রোজা করবো না, তোমরা করো কথা, যাও তো খামো খাই লেটা পেটা, সকালে ডাকবা।
আপনি সেহরি করবেন না?
আরে সেরে ফেরে করবো না, যাও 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 তো, যাও তো এখান থেকে যাও।
আপনি সেহরি করবেন না?
না।
রোজা করবেন না?
আহ বুঝতে পারছো না কেন, বয়স হয়েছে, ডাক্তারে খালি পেটে থাকতে বারণ করেছে, গ্যাস্ট্রিকের সমস্যা, আর আমিও বেশিক্ষণ না খেয়ে থাকতে পারিনি। যাও তোমরা করো, আমি করবো না।
রোজা করবেন না?
না না, আমি সামনে বছর থেকে করবো, এই বছর তোমরা করবো, যাও হটো।
ঠিক আছে, আমি এক কাজ করে আমি মসজিদে যাই, দিয়ে মসজিদে মাইকে বলি গা, আমার শ্বশুরের নাম Sabir আর আমার নাম Potla, আমার শ্বশুর একটা রোজাও করে না।
ওয়া করো না, ওয়া করো না, আমার পাড়াতে যাই মান সম্মান আছে, মান সম্মান ব্যাপার ধুলি তো মিশাইতে এসো না তুমি। যাও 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 যাও। আর তাছাড়াও ব্যাপার আছে, কমিটির মসজিদ কমিটির সদস্য আছে আমি, মান সম্মান পুরো ধুলি মিশে যাবে।
কে আপনি মসজিদ কমিটির সদস্য আছেন? আমি তো মনে করলাম খালি আপনাদের মসজিদে বলবো, কিন্তু না, আমি আরো 5টা পাড়ায় 5টা মসজিদে বলছি। দাঁড়ান,
না বাপ, করো না, মান সম্মান পুরা ধুলোয় মিশে যাবে। তুমি ইহা কেন করছো? চলো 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 চলো, সেটা করছি, চলো যাও।
আসেন তাহলে।
বসো,
বসছি।
খেয়ে নাও। কি গো ঘুমাচ্ছ কেন? খেয়ে নাও। কি গো চলে যাচ্ছ কেন? খেয়ে যাও। কোনোদিন রোজা করে না, একদিন রোজা করতে এসছে দেখো না। বেশি বকো না, চুপচাপ খাও। হ্যাঁ খেয়ে যাও।
কি শাশুড়ি মা, কেমন দিলাম?
জামাই তুমি পারো বেশ।
কার স্বামী দেখতে হবে?
একটা ছুটু ডাকছে, সারাদিন থাকবো কি করি? সকালবেলাতে ছুটু ডাকছে। তা আমি শালার জামাইকে বললাম আমি রোজা করতে পারবো না, তাও মাইকের ভয় দেখি, এই ভয় দেখি তুই দিল। সকালবেলাতে খেতে গেলাম, তাও খেতে দিল না।
আরে চালাকি করছো? এখানে কিছু নাই, এখানে যা ছিল আমি সকালে উঠে সব হাঁস মুরগিকে দিয়ে দিয়েছি।
হাঁস মুরগিকে দিয়ে দিছো?
হ্যাঁ।
খাবার সাবার সব?
হ্যাঁ।
বেশ করেছো। রোজা রমজান মাসে হাঁস মুরগি খাওয়ানো সুন্নত, পুণ্যের কাজ, নেকির কাজ, ভালোই করেছো, দিয়ে দিয়েছো হাঁস মুরগিকে। আর তাছাড়াও রোজা রমজান মাসে হাঁড়িতে ভাত ফাত থুই দিলে বাড়ির লোকের রোজা হয় না গো।